সম্পূর্ণ টেম্পলটা দেখতে সত্যি অসাধারণ ছিল, সেটা নিয়ে আসলে বলার কোনো কিছু থাকে না। চারপাশটা এতটাই গোছানো যে দেখে থাকার মতো। এবং আমি যেখানে থেকে ভিডিও করছি এটা হচ্ছে দোতলার দৃশ্য, নিচেরটাও কিন্তু সুন্দর। আর এখানে আপনি সানস্ক্রিন বা যেটাই লাগান না কেন আপনার ত্বকটা কিন্তু একেবারে কালো হয়ে যাবে, এটাই নিশ্চিত। এখানকার রোদের গরমটা এমন পরিমাণ গরম যে আপনি কালো হতে বাধ্য। আমরা এই মুহূর্তে আছি পাতায়ার একটা চাইনিজ টেম্পলে,
আর এই টেম্পলটার নাম ছিল হোয়াট সাম সাইন।
চারপাশের এরিয়াটা খুবই সুন্দর এবং সব দিকে দেখলে কিন্তু একটা দৃষ্টিনন্দন আপনি ভাব দেখতে পারবেন। তবে সবচাইতে যেটা সুন্দর সেখানে দোতলায় যাওয়ার পর এইসব প্রতিমূর্তিগুলো। যেহেতু টেম্পলটা চাইনিজ টেম্পল, তাহলে চাইনিজদের হয়তো বা কোনো একটা অর্থ সেখানে থাকতে পারে। আমি যেহেতু সেগুলো জানি না তার কারণে এগুলো বলতে পারছি না। এবং পিছনের দিকে গেলে একটা পুকুর দেখতে পারবেন, যেটা অনেক বিশাল একটা পুকুর, সেখানে অনেকগুলো মাছ রয়েছে। আর আপনি সেখানে খাবার দেওয়ার সাথে সাথে সেই সবগুলো খাবার কিন্তু লুফে নিবে। ভিতরে আরো অনেকগুলো ভাস্কর্য রয়েছে যেগুলোর আলাদা আলাদা অর্থ কিন্তু বহন করে থাকে। মূল টেম্পলের প্রবেশদ্বারটা সত্যি অসাধারণ কারুকার্য এবং চাইনিজদের প্রধানত ড্রাগনকে তারা কোনো একটা প্রতীক হিসেবে মেনে থাকে, যার কারণে প্রথমে ঢোকার সময়ও এখানেও ড্রাগন আছে।
আর এই টেম্পলের প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ বাত করে।
এবং ড্রাগনগুলো খুব সুন্দর করে সাজানো থাকে। আর ভেতরে হচ্ছে একটা মিউজিয়াম টাইপের, আর অনেকগুলো কিন্তু প্রতিমূর্তি রয়েছে এবং প্রত্যেকটা প্রতিমূর্তি আলাদা আলাদা অর্থ কিন্তু এখানে লেখা আছে, যদিও সেটা চাইনিজ ভাষায় লেখা ছিল। সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা চীনের প্রাচীর রয়েছে, চীনের প্রাচীরের এখানে একটা ডেমো দেওয়া আছে, যদিও সেটা ছোট করে বানানো। চীনের প্রাচীরটা আসলে কত বড় বিশাল সেটা কিন্তু এই ডেমোটা দেখলেই বোঝা যায়। আর এই ছিল থাইল্যান্ডের পাতায়ার একটি টেম্পলের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা ইউটিউবে আপলোড করা থাকবে, চাইলে ডিটেলস ভিডিওটা দেখে নিতে পারেন।